চিংড়ি মাছগুলোকে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে রেখেছি। 4 চামচ কালো সর্ষে আমি নিয়ে নিয়েছি। এবার 4 চামচ কালো সর্ষে আমি বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছগুলোকে আমি ভালো করে মেখে রেখেছি। এখানে তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে 1 চামচ কালো জিরে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটাও এর মধ্যে ভালো করে দিয়ে দিলাম। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। হাফ চামচের মতো একটু চিনি অ্যাড করলাম। চিংড়ি মাছের রেসিপিটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।